কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আরও একবার চলে এলাম আপনাদের সাথে নতুন এক ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওতে এমন একটি শহরের কথা বলবো যে শহরটিকে স্বপ্নের শহর বলা হয়ে থাকে। পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ এই শহরে বসতি স্থাপন করতে স্বপ্ন দেখেন, কিন্তু স্বপ্ন দেখলেই তো তা সত্যি হয় না। পৃথিবীতে বেশিরভাগ ধনী ব্যক্তিরাই এই শহরে বসবাস করেন। বন্ধুরা, আপনারা এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন আমরা কোন শহরের কথা বলছি। ঠিকই ধরেছেন, আজ আমরা আমেরিকার বিখ্যাত শহর নিউ ইয়র্ক সম্পর্কে জানব। আজ আমাদের সফর নিউ ইয়র্কের অন্তঃপুরে। প্রথমে বলে রাখা ভালো, আপনারা অনেকে ভুল করে থাকেন নিউ ইয়র্ক একটি সুন্দর বিকশিত শহর হিসাবে ভেবে, কিন্তু নিউ ইয়র্ক একটি রাজ্য। এই শহর আমেরিকার সবচাইতে বেশি জনবহুল শহর হিসাবে গণ্য করা হয়। অনেকেই ভেবে থাকেন নিউ ইয়র্ক আমেরিকার রাজধানী, তা একেবারেই সঠিক নয়। আমেরিকার রাজধানী হল ওয়াশিংটন ডিসি। নিউ ইয়র্ক শহরকে বহু সংস্কৃতির শহর হিসাবে মান্য করা হয়, কারণ এ শহরে ৮০০-র উপরে ভাষা বলতে পারা মানুষ বাস করে। নিউ ইয়র্ক শহর পৃথিবীর অন্যতম ধনী শহর হিসাবে বিবেচিত করা হয়। বলা হয় এ শহর সকলের বসবাসের সাধ্যের মধ্যে পড়ে না, কারণ এই শহরে পৃথিবীর অন্যতম ধনী শহর। এ শহরের মতো পরিষ্কার পরিচ্ছন্ন শহর কমই পাওয়া যায়। নিউ ইয়র্ক সিটি একটি সামুদ্রিক শহর। এটি আটলান্টিক মহাসাগরের তীরে অবস্থিত। মূল নিউ ইয়র্ক সিটির আয়তন ৭৮৪ বর্গ কিলোমিটার। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক সিটিতে অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্রের শিল্প সংস্থার বিভিন্ন তীর্থস্থানগুলো এই শহরে অবস্থিত। আমেরিকার সবচাইতে সম্পদশীল শহরগুলোর মধ্যে নিউ ইয়র্ক সিটি রয়েছে সবার শীর্ষে। নিউ ইয়র্ক সম্পর্কে আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।